যদিও আমাদের ব্রেনটা পুরো হচ্ছে ফ্যাট দিয়ে তৈরি, কিন্তু এটা কিন্তু চলে হচ্ছে গ্লুকোজ দিয়ে। সো এই গ্লুকোজটা যদি আমার না থাকে তাহলে তো আমার ব্রেন কাজ করবে না।
জি না, এই যে আমাদের একটা ব্যালেন্স ডায়েটের প্রয়োজন।
ভালো থাকার দায়িত্ব কিন্তু আপনাকে আপনার নিজেকেই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
Decision is yours.
জিমে যাওয়াটা কতটুকু প্রয়োজন?
ব্যাক পেনের জন্য এক্সারসাইজটা জিমও করতে পারবে, বাসায়ও করতে পারবে।
হুম,
সময়টা আমাদের খেয়াল করতে হবে, কি পরিমাণ খাচ্ছি আর কি খাচ্ছি, তিনটা বিষয় যদি আমরা একটু সচেতন হই এবং জেনে নেই, ইচ অ্যান্ড এভরি এজ গ্রুপেই কিন্তু আমরা অনেক ভালো থাকতে পারবো।
হ্যাঁ, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কি কি আছে?
আমরা কিন্তু একটা কথাই বলি যে আমি তাই যা আমি খাই।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা আমাদের বঙ্গর এই বিশেষ আয়োজন Life is Beautiful, এবং আপনাদের সাথে আছে আমি ডক্টর তৃণা ইসলাম পুরো অনুষ্ঠান জুড়ে। আমরা আজকে কথা বলবো প্রাপ্তবয়স্কদের পুষ্টি নিয়ে, আর এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে আছেন ইশরাত জাহান, আমাদের খুব প্রিয় একজন নিউট্রিশনিস্ট, যিনি কাজ করছেন স্পেশালাইজড গ্যাস্ট্রোলিভার কেয়ারে। আমাদের সাথে আছেন Kawsar Chowdhury, জিম ইনস্ট্রাক্টর। আপনাকে দিয়ে একটু শুরু করি। বাচ্চাদের পুষ্টি নিয়ে খুব কনসাস আমরা, কিন্তু নিজের দিকে খেয়ালটা একটু কমই করি। এই যে আমাদের একটা ব্যালেন্স ডায়েটের প্রয়োজন, ঠিক কিভাবে মেনটেইন করা যায় একটু ওভারঅল শুনবো, তারপর ভাগ ভাগ করে শুনবো।
একটা হয় কি, এইটিনের পরে অ্যাডোলেসেন্স এজটা কিন্তু সরে যায় এবং তার কিন্তু একটা আলাদা জগৎ শুরু হয়ে যায়।
হুম হুম হুম
তার ক্যারিয়ার থাকে, তার হচ্ছে গিয়ে হয়তো একটা ফ্যামিলি হচ্ছে, আস্তে ধীরে হচ্ছে গিয়ে সে কিন্তু একটা রেসের মধ্যে থাকে।
হুম হুম হুম
সো আপনি যেটা বললেন যে আমরা কিন্তু একটা এজের পর নিজেকে নিয়ে ভাবতে ভুলে যাই। সো নিজের যে টেক কেয়ার করাটা, এটা কিন্তু আসলে তখন কখন বুঝি যখন আফটার ফর্টি আমার কিন্তু এই যে একটা পিরিয়ড চলে গেল, এই পিরিয়ডে কিন্তু আমার বডিতে কিন্তু যেটা আপ ডাউন করা সেটা আমি করে ফেলেছি, দেন সেটা কিন্তু ধরা পড়ে হচ্ছে আফটার ফর্টি।
হুম হুম হুম
হ্যাঁ, আমাদের হার্টের অনেক ধরনের প্রবলেম হচ্ছে, কিডনি সমস্যা, ডায়াবেটিক, প্রেশার, কার্ডিওভাস্কুলার ডিজিজ, এই ধরনের প্রবলেমগুলো আমরা দেখতে পাই।
হুম
এবং একটা সময় আমরা ভাবতাম যে বেঁচে থাকার জন্য মোটামুটি আমরা যা পাচ্ছি আমরা খাচ্ছি, কিন্তু এখন কিন্তু আমরা সেটা ভাবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ভাবি যে আসলে খাবারটা আমার জন্য প্রযোজ্য কিনা, রাইট কিনা, এবং কতটুকু পরিমাণ এবং কোন সময় খাবো, এটা কিন্তু ইম্পর্টেন্ট।
হুম,
আপনি খুব ভালো একটা খাবার আপনার শরীরের জন্য, কিন্তু যে সময়টা আপনার সকালে খাওয়া দরকার ছিল সেটা আপনি রাতে খেলেন, অবভিয়াসলি সেটা কিন্তু আপনার বডিতে কাজ করবে না।
অসময়ে খেয়ে ফেললাম। হুম হুম
আবার আপনার যে পরিমাণটা আপনার জন্য দরকার ছিল তার চেয়ে বেশি খেয়ে ফেলেন সেই ভালো খাবারটা, সেটাও কিন্তু আপনার আসলে কাজে আসবে না বা বাজে বা টক্সিসিটি তৈরি করবে।
হুম হুম আচ্ছা,
সময়টা আমাদের খেয়াল করতে হবে, কি পরিমাণ খাচ্ছি আর কি খাচ্ছি, তিনটা বিষয় যদি আমরা একটু সচেতন হই এবং জেনে নেই, তাহলে আমার মনে হয় প্রাপ্তবয়স্ক না, ইচ অ্যান্ড এভরি এজ গ্রুপেই কিন্তু আমরা অনেক ভালো থাকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ থাকার জন্য তো অবশ্যই সুস্থ ফুড, হেলদি ফুড দরকার।
ভাই, আপনার কাছে একটু আসি। বর্তমান সময় একটা ট্রেন্ড হয়ে গিয়েছে, আমি জিমে যাচ্ছি, কিন্তু জিমটা কিন্তু প্রয়োজন।
আমি সবাইকে এটাই বলবো যে আমরা জিমে যাব, প্রতিদিন এক ঘন্টা করে হলেও সময়টা দিব জিমে।
কিন্তু যারা আন্ডার ওয়েট তাদের জন্য কি জিমে যাওয়াটা কতটুকু প্রয়োজন?
জি, ওরা যেতে পারে, বাট ওই যে যারা স্ট্রেংথ ট্রেনিংগুলো করে, হেভি লিফট এগুলো না করে সারা ফ্রি হ্যান্ড করতে পারে, সমস্যা নেই।
হুম হুম সেটার সাথে মনে হয় আপা একটা ফুডেরও একটা কন্ট্রিবিউশন আছে, তাই না?
জি জি,
যারা আন্ডার ওয়েট, সেক্ষেত্রে আপনার মতামত কি?
অবশ্যই, কারণ আপনি আম, যদি আপনাকে ফিট রাখতে চান তাহলে অবশ্যই এটা সেভেন্টি পার্সেন্ট আপনার ডায়েট দিয়ে ঠিক করতে হবে, থার্টি পার্সেন্ট এক্সারসাইজ।
জি।
কারণ আমাদের যে
এক্সারসাইজ
হুম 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 জি।
ফুড পিরামিড আছে, কোন খাবার থেকে আমি কতটুকু নিব সেটার একটা গাইডলাইন দেওয়া আছে, এবং আপনি যত ভালো খাবার খান এক্সারসাইজ আপনাকে রেগুলার করতে হবে।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই ভাইয়া, সেটা হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজও কি আপনারা ইনস্ট্রাক্ট করেন?
জি জি, আপনি ফার্স্টে কার্ডিও করলেন, ট্রেডমিল, ট্রেডমিল দিয়ে, হ্যাঁ জি, এটা five minute five minute বা টেন মিনিটস করার পরে তারপর হালকা সাইকেলিং করলেন, সাইকেলিং করার পরে ফুল বডিটা আপনি ফ্রি করে নিলেন, তারপর push up, chin up, jumping jack, jumping squat এগুলো করার পরে আপনি এভাবে আস্তে আস্তে যখন আপনার স্ট্রেংথটা হালকা একটু গেইন হবে তখন আপনি অল্প অল্প লাইট ওয়েটে এক্সারসাইজ শুরু করবেন, এটাই আর কি।
ট্রেডমিলটাকে কার্ডিও বলছেন, তারপরে five minutes. হুম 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 মানে লাইট ওয়েট থেকে হেভি ওয়েটে যাবেন।
হেভি ওয়েটে, জি।
আপা, একজন প্রাপ্তবয়স্ক মানুষ সুস্থ থাকার জন্য সঠিক এবং পরিমিত খাবার ঠিক কেন প্রয়োজন?
আমি সবসময় এটা রিকল করি যে আসলে আপনার ফুড হ্যাবিটটা কি। আপনি দেখেন আমরা যে সবজি খাচ্ছি, মাছ মুরগি খাচ্ছি, সেম ওয়েস্টার্নে কিন্তু বিদেশিরাও সেটা খাচ্ছে, কিন্তু ওরা দেখেন ফিট, আমরা কিন্তু ফিট থাকতে পারি না।
হ্যাঁ। জি। হ্যাঁ।
কেন? এটার বিষয় হচ্ছে আমাদের যে কুকিং প্রসেস অ্যান্ড the amount.
হ্যাঁ।
আপনি একটা দুধ এবং কলা, হ্যাঁ, আলাদা খাচ্ছেন, সেটা এক ধরনের ক্যালোরি আসবে, কিন্তু আপনি যখন এক্সারসাইজ করবেন তখন কিন্তু এটা দিয়ে বানানা শেক করে খেতে হবে, তাহলে ওইটার ক্যালোরি ভ্যালু কিন্তু অন্যরকম হবে, মেকানিজম অন্যরকম হবে।
হুম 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 জি। আচ্ছা।
তখন হচ্ছে এটা মাসেলের উপর অনেক বেশি ইম্প্যাক্ট ফেলবে। তারপরে হচ্ছে গিয়ে একবারে যে দুপুরে গিয়ে হড়বড় করে অনেক ক্ষুধা লেগেছে আপনি খেলেন, সন্ধ্যার পরে যেয়ে বলে যে আমি যখন বাসায় যাই তখন আমি সামনে যা পাই আমি তাই খাই।
হ্যাঁ। জি। অনেক খেয়ে ফেলি।
সায়েন্স বলে যতক্ষণ আপনার সূর্য থাকবে ততক্ষণ আমাদের শরীরের মেটাবলিজম অনেক হাই থাকে।
জি। হ্যাঁ, বেশি থাকে।
সো আপনি ওই সময় যখন ফুড ইনটেক করবেন হাই ক্যালোরি, ওগুলো কিন্তু হজম হয়ে আমাদের কোষে কোষে যেখানে কাজে লাগার সেটা লেগে যাবে, ওটা কিন্তু ফ্যাট সেল হওয়ার সম্ভাবনা কম।
হুম।
বাট সন্ধ্যার পরে যখন আমি হাই ক্যালোরি খাবার খাচ্ছি তখন ওটা কি হচ্ছে, তখন কিন্তু এটা আমার ফ্যাটে কনভার্ট হচ্ছে, কারণ ওই সময় কিন্তু আমি তেমন কোনো আমার বডি মুভমেন্ট নাই।
হ্যাঁ।
সো ওই সময় আমাদের খেয়াল রাখতে হবে যে সন্ধ্যার পরে আমাদের যত ক্যালোরি কম খাওয়া এবং যত লাইট খাবার খাওয়া, এবং পারলে হচ্ছে গিয়ে ওই যে আমরা যেটা বলি ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের কথা বলি, যে একদম হচ্ছে সাতটা বা আটটার পর থেকে পরদিন সকাল সাতটা আটটা বা দশটা পর্যন্ত কিছু না খাওয়া বা লাইট খাবার খাওয়া একদমই।
জি। আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, তো এটা খেলে কিন্তু মোটামুটি একটা ব্যালেন্স হয়ে যায় এবং আমাদের বডিটাকে কিন্তু ইটসেলফ একটু রেস্ট দেওয়া দরকার। হ্যাঁ, তা আপনার অল টাইম হচ্ছে গিয়ে আপনি যদি ঘুরিয়ে ঘুরিয়ে খেতে থাকেন তাহলে বডি তো তার কাজ করছে, বডি রেস্ট হচ্ছে না, সো ও ডিস্টার্ব।
অবশ্যই। হ্যাঁ, ও তখন কাজ করা বন্ধ করে দেবে, যা আছে তখন স্টোরেজ হতে শুরু করবে বডিতে।
হ্যাঁ, প্রপারলি কাজ করবে না। রাইট।
আচ্ছা আচ্ছা। ভাইয়া, ম্যাক্সিমাম কত কেজি পর্যন্ত ওয়েট আপনি লস করতে সাহায্য করেছেন?
জি, ম্যাক্সিমাম আমি লাস্ট করেছি পনেরো কেজির মতো।
হুম, Fifteen KG.
জি, ফিফটিন কেজি।
লাইক এটা কত দিনের মধ্যে?
আমি লাস্ট সিক্স মান্থে আমার একটা ক্লায়েন্ট ছিল আসিফ স্যার, তো ওনাকে আমি সিক্স মান্থের একটা টার্গেট নিয়েছিলাম, তো ওনার সিক্স মান্থে ফিফটিন কিলোর মতো ওনার ওয়েট লস হয়েছে, এই আর কি।
হুম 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 অ্যাকচুয়ালি ধৈর্য ধরতে হবে, তাই না?
জি।
ওয়েট বাড়াটা কিন্তু যে খাবারের সাথে রিলেটেড, not only that, আমার লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে।
হুম, জি।
যেমন দেখেন, আমরা বলি না সবসময় যে কারো যদি খুব বেশি টেনশন থাকে কলা খেতে বলি। কলায় প্রচুর পটাশিয়াম থাকে, পটাশিয়াম আমাদের নার্ভটাকে একটু হিল করে হিল করে সো হচ্ছে আমরা গুড ফিল করি।
হুম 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 পটাশিয়াম রিলিফ দেয়। হ্যাঁ।
আমাদের ফুড হ্যাবিটটা আমরা না চাইলেও কিন্তু জিমে গেলে আমাদের ফুড হ্যাবিটটা আমরা নিজের অজান্তেই চেঞ্জ করি। সো আমরা জানি যে জিম করার আগে কিন্তু এক দেড় ঘন্টা আগে কিন্তু হেভি ফুড খাওয়া যায় না, এটা হচ্ছে নিয়ম, মানি কি মানি না সেটা পরে।
হুম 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 নিয়ম। হ্যাঁ,
আবার জিম করে যেও কিন্তু আপনি করতে পারবেন না, কারণ সো আপনি যখন জিম করে বাসায় যাচ্ছেন ওটা কিন্তু প্রসেসিং চলছে।
না।
সো ওই সময় যখন আপনি ফুড দিবেন, একটা হেভি ফুড খাবেন, সলিড ফুড খাবেন, তো ওইটাও হজম হবে না ঠিক মতো। That's why আমরা বলি চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পরে সলিড ফুড খেতে। যদি খুব ক্ষুধা লাগে তাহলে হয়তো লিকুইড কিছু খাবে, জুস খেতে পারে, স্যুপ খেতে পারে, একটু সেমি সলিডেও খেতে পারে।
হুম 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 আচ্ছা। হুম। আচ্ছা, যেমন রোজা রেখে এক্সারসাইজটা, সে সময়টা কখন? এটা একটা মানে যেমন একটা টাইমিং থাকে, ইফতারের পরে কিংবা।
জি, রোজা রেখে বেস্ট টাইম হচ্ছে ইফতারের পরে। ইফতার করার এক দেড় ঘন্টা পরে জিমে যায়, থার্টি মিনিটস করলেই এনাফ।
আপা, ইন্টারমিটেন্ট ফাস্টিং এর কথা বলছিলেন, সেটা কিভাবে করা যায় একটু বলেন যদি।
আমাদের এশিয়ানদের মধ্যে কিন্তু হচ্ছে ফিফটি ফাইভ থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ক্যালোরি চলে আসে কার্বোহাইড্রেট থেকে।
জি।
অবশ্যই মেজর পার্টটা আমাদের ওখান থেকে আসে বডির কাজের, that's why আমাদের ওই খাবারটা রাখা। তো সেটা যদি আপনি হচ্ছে কি একদম জিরো করে ফেলেন, জিরো করা সম্ভব না, কারণ হচ্ছে আমরা যে ফ্রুটস বা ভেজিটেবলস খাই
হুম
জি,
সেখান থেকেও কিছু কার্বস চলে আসে।
হুম হুম হুম
সো আপনি হয়তো লেস বলতে পারেন, লো কার্বস বলতে পারি।
ওই চাইলে লো কার্বস, লো কার্বস রাখতে পারে আর কি।
তো ওই লো কার্বস দিয়ে তো আসলে যেটা হয়, বডির তো একটা ইম্প্যাক্ট আছে, সবচেয়ে বেশি প্রভাব পড়ে কিন্তু আমাদের ব্রেনে।
হুম
কারণ হচ্ছে যদিও আমাদের ব্রেনটা পুরো হচ্ছে ফ্যাট দিয়ে তৈরি, কিন্তু এটা কিন্তু চলে হচ্ছে গ্লুকোজ দিয়ে। সো এই গ্লুকোজটা যদি আমার না থাকে তাহলে তো আমার ব্রেন কাজ করবে না।
জি। না।
দেখেন স্টাডিও কিন্তু আছে যেসব বাচ্চারা সকালবেলা নাস্তা না খেয়ে স্কুলে যায় তাদের কিন্তু স্মৃতিশক্তি এবং হচ্ছে গ্রোথটা কিন্তু রিটার্ডেড করে।
হুম হুম কম।
হ্যাঁ, সো আমাদের বড়দেরও দেখবেন যে মেজাজ কিন্তু খিচখিচে হয়ে থাকে।
রিটার্ডেড হয়। হুম। হুম হুম। জি।
আমাদের যেটা করতে হবে যে একদমই লো কার্ব করা যাবে না, এবং কিন্তু কার্বটা আমি কোথা থেকে নিচ্ছি এটা ইম্পর্ট্যান্ট। জনসাধারণ কীভাবে বুঝবে? জনসাধারণ বুঝবে যে সাদা চাল, সাদা আটা, ঠিক আছে, এই সাদা চিনি, জাস্ট সাদা কালার আপনি অ্যাভয়েড করবেন।
হ্যাঁ। হুম।
মিষ্টি আলু প্রচুর হয় আমাদের দেশে,
কিন্তু আমরা খাই না।
হুম।
আমরা খাই না, কিন্তু জানেন মিষ্টি আলুর মধ্যে কিন্তু প্রোটিন অনেক থাকে,
জি, কার্বস
অনেক থাকে,
মিষ্টি আলু কার্বস থাকে, এবং
থাকে।
কার্বস থাকে।
এটা কিন্তু আমাদের যে মাল্টিভিটামিনগুলো থাকে এটা আমাদের শরীরের জন্য অনেক হেল্পফুল।
হুম হুম।
এবং এখানে কিন্তু চট করে আমাদের বডিতে ডাইজেস্ট হয় না।
আচ্ছা, আপনি কি বলবেন এই ধরনের ফুড ধরে নিলেন যারা জিম করছে, ওয়েট লসের ক্ষেত্রে কি খুব হেল্পফুল?
জি। ওয়েট লসের ক্ষেত্রে হেল্পফুল, মানে আমাদের বডি তো কার্বস তো দিতেই হবে।
Hundred percent.
Carbs তো আমাদের কার্বস কার্বস দিয়েই ওয়েটটা লস করতে হবে, কিন্তু হাই কার্বস রাখা যাবে না। আপনার বডির ওইরকম ক্যালকুলেশন করে ওই পরিমাণে কার্বস দিয়েই আপনার ওয়েটটা লস করতে হবে। একদম লো কার্বসে যাওয়াটা ঠিক না।
হুম হুম।
জিম করলে খাবারের প্যাটার্নটা একটা বিষয় যে আপনারা তো কার্বোহাইড্রেট রাখবো, কিন্তু এটা প্রোটিনটা আমাদের খেয়াল রাখতে হবে।
হুম হুম। প্রোটিনটা বেশি রাখতে হয় যেহেতু মাসেল বিল্ডিং এর বিষয় থাকে।
প্রোটিন কেউ যদি মাসেল বিল্ড আপ করে, কেউ যদি মেনটেন করে, সেটা এক ধরনের।
হুম।
যেমন আমার পার কেজি বডি ওয়েটের আমি ওয়ান গ্রাম নিব, মানে আপনার হাইট অনুযায়ী আপনার যে আদর্শ ওজন যেটা, সেই ওজনের তত গ্রাম আপনি নেবেন।
আচ্ছা।
কিন্তু সে যদি জিমে যায়, এখন আপনি যদি মাসেল বিল্ড আপ করতে চান সেটা কিন্তু হচ্ছে ডাবল করতে হবে তখন।
হুম হুম হুম।
আমাদের দেশে ক্যালসিয়াম আয়রন সব একসাথে খায় একই বেলায়, যেটা একদমই খাওয়া উচিত না।
হ্যাঁ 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 হ্যাঁ। একদমই না, একদমই না।
এটা কিন্তু আমাদের পেশেন্টরা জানে না, ঠিক আছে?
জি জি জি।
এবং সবচেয়ে বড় কথা আমি মনে করি আমাদের ফুডের হ্যাবিটের পাশাপাশি আমাদের স্ট্রেস লেভেলটা এটা কন্ট্রোল করা এবং প্রপার ঘুম প্রপার টাইমে।
হুম। হ্যাঁ।
আমরা হচ্ছে আমাদের যে সময় হচ্ছে আসলে ঘুমাতে যাওয়ার কথা, যেমন এগারোটা এগারোটা আমরা তো দশটায় ঘুমাতে পারবো না কখনোই, ম্যাক্সিমাম এগারোটা চেষ্টা করলে পারা যায়।
জি। হুম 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 হুম। জি। হ্যাঁ।
এগারোটা থেকে যদি চার পাঁচটা ছয়টা পর্যন্ত ঘুমাই এনাফ আমাদের জন্য।
আচ্ছা আপা, আমরা যারা রেগুলার খাওয়া দাওয়া করি, ঘুমানোর ঠিক কয় ঘন্টা আগে খাবার স্টপ করে দিব?
প্রপার দুই ঘন্টা আড়াই ঘন্টা।
দুই ঘন্টা আড়াই ঘন্টা।
হ্যাঁ, আমরা কি করি, ঘুমাতে যাই মানে হচ্ছে কি আমার ব্রেন থেকে শুরু করে শরীরটা আমি রেস্টে দিব।
জি।
কিন্তু এখন আমি খেয়েই যদি ঘুমাতে যাই তাহলে কি হবে, আমার স্টমাকটা কাজে, আমি হয়তো আমার স্লিপটা ডিপ হবে না, স্লিপ হবে কিন্তু আমাদের যে ডিপে হওয়ার কথা সেটা হবে না।
হুম হুম। ডিস্টার্বিং।
সেকেন্ড হচ্ছে আমার স্টমাকে খাবারটা আছে সেটা ডাইজেস্ট হচ্ছে, ওখানে কাজ হচ্ছে, তো কাজ হলে কিন্তু আমার ব্রেনও কিন্তু ওইটার সাথে কাজ করছে, ব্রেন কিন্তু ডিপ স্লিপে যেতে পারবে না চাইলেও, তাই না?
জি। কাজ হচ্ছে। জি। পারছে না সে। হ্যাঁ।
যদি কারো মনে হয় যে না আমি যদি এত আগে খাই আমার তো ক্ষুধা লাগবে, অনেক পেশেন্ট বলে যে ম্যাম আমার তো ক্ষুধা লেগে যাবে আবার, তাই আমি বলছি তাহলে বেড টাইমে আপনি হালকা পাতলা কিছু নিতে পারেন, আপনি এক গ্লাস নন ফ্যাট মিল্ক খান, দুইটা দুই চামচ ইয়োগার্ট খান।
হ্যাঁ হ্যাঁ। <chuckles> হ্যাঁ হ্যাঁ। ইয়োগার্ট আর ফ্রুটসের মধ্যে কি খাওয়া যেতে পারে?
ফ্রুটস খেলে খুব ইজিলি ডাইজেস্টেবল, যেমন পাকা পেঁপে খেতে পারে, আনারস খেতে পারে, হুম, নাশপাতি খেতে পারে, হুম, তো এই ফ্রুটসগুলো খেতে পারে।
হ্যাঁ। আনারস, পাকা পেঁপে, নাশপাতি, এই ফ্রুটসগুলো ইম্পর্টেন্ট। আচ্ছা ভাইয়া, আমরা মেয়েরা অনেকেই দেখা যায় মেনস্ট্রুয়েশনের সময় জিমে যেতে চাই না, Is it true যে মেনস্ট্রুয়েশনের সময় যদি জিমে যেয়ে আমরা আরো বেশি উইক হয়ে যাবো, এরকম কিছু?
হুম। হুম না, আসলে ব্যাপারটা এরকম না, এটা ডিপেন্ড করে বডির উপর। আমার যে ক্লায়েন্টগুলো আছে ওনারা আমাকে বলে, আমি বলি যদি আপনার পসিবল এসে কার্ডিওগুলো করেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করে যান, তাতে কোনো সমস্যা হয় না।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
বেসিক্যালি হেভি স্ট্রেংথ ওয়েট ট্রেনিংটা আমরা দেই না।
জি।
এই
আচ্ছা, আপনার কথা তাহলে সূত্র ধরে আপা একটু আপনার কাছ থেকে জানি, লাইক মেনস্ট্রুয়েটিং ওম্যান, তাদের কি কোনো একটা ডায়েট বা নিউট্রিশন এক্সট্রা কোনো কিছু প্রয়োজন আছে কি?
আচ্ছা, এই স্টেজটায় আমাদের যেটা হয় যে হরমোন সিক্রেশন যেহেতু হয়, তাহলে আমাদের যেটা করতে হবে অবশ্যই আমাদের বডিতে কিন্তু আয়রনের ঘাটতি হওয়ার একটা বিশাল চান্স থাকে।
হুম হুম হুম। জি
কারণ দেখা যায় অনেকের হেভি হচ্ছে গিয়ে ব্লাড ফ্লো যাচ্ছে, তো এটা রিপ্লেসমেন্ট কিন্তু বডিতে থাকতে হবে।
জি জি। হুম।
এবং এটা কিন্তু এমন না যে ওই টাইমেই আমরা খাবো, ওই সাত দিনই আমাদের খাবারটা খেতে হবে, নো, আমাদের কিন্তু পুরো মাসই মানে আমাদের হ্যাবিচুয়াল হতে হবে একটা ফুড হ্যাবিটে, যাতে এই আমাদের যে ব্লাডটা বের হয়ে যাচ্ছে সেটা যেন সবসময় একটা রিপ্লেসমেন্ট থাকে, প্রসেসিংয়ে যেন থাকে।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট হয়। হুম হুম হুম।
আয়রন সমৃদ্ধ খাবারের কথা আমরা বলি, সেটা হতে পারে ড্রাই ফ্রুটস হতে পারে, যেহেতু আমরা বাইরে কাজ করি ড্রাই ফ্রুটসটা খুব ইজিলি আমরা ইয়ে করতে পারি।
হ্যাঁ। হুম
তারপরে সবুজ গাঢ় সবুজ রঙের যে শাকসবজিগুলো আছে, ওই সময় কিন্তু ক্র্যাম্প হয়, হ্যাঁ একটু, হ্যাঁ, সো ওমেগা থ্রি সমৃদ্ধ যে খাবারগুলো আছে, ফ্যাটি অ্যাসিড যেগুলো আছে, খুব সহজে কিন্তু, যেমন বিচি জাতীয় আমরা কিন্তু বলি এই মিন্স হওয়ার আগে হচ্ছে গিয়ে ওই তরমুজের বিচি যেটা আছে সেটা খায়, সাদা তিল খেতে পারে, এবং হওয়ার পরে হচ্ছে সূর্যমুখীর বিচি, তারপর তিসি, এগুলো খেতে পারে।
হুম হুম। উফ, প্রচন্ড পেইনফুল। হ্যাঁ, ফ্যাটি অ্যাসিড যেটা। হুম। হ্যাঁ। জি। তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা যদি ভাগ করে নেয় তাহলে এগুলো কিন্তু আমাদের বডিতে অনেক ধরনের মানে যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো রিলিজ করে, এবং এখানে কিন্তু অনেক আয়রন, হাই ক্যালসিয়ামও আছে, সো একটার সাথে আরেকটা রিলেটেড অ্যাবজর্ব করতে সাহায্য করবে।
আচ্ছা। হুম হুম হুম। জি জি জি। হুম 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 হুম। আর আপা, মেনোপজাল লেডিদের ক্ষেত্রে তাদের জন্য কি কোনো ফুড হ্যাবিট আপনি কি সাজেস্ট করবেন?
অবশ্যই, কারণ এই সময় আমরা যেটা বলি লাইফের একটা স্টেজে চলে আসে, যে সময় ফিজিক্যাল কন্ডিশনও কিন্তু একটু ডিটেরিওরেট হয় এবং মেন্টালও কিন্তু এটার সাথে জড়িত।
হুম। অবশ্যই।
হ্যাঁ, তো এই হরমোনটা কমে যাওয়ার কারণে আমাদের ওই হরমোন সমৃদ্ধ মেয়েদের যে হরমোন আছে এস্ট্রোজেন, ওই সমৃদ্ধ যে খাবারগুলো আছে ওগুলো একটু আমাদের বেশি খেতে হবে।
হুম হুম।
মেনোপজে যারা যায় তাদেরকে আমি একটা খুব চমৎকার কথা বলি, এদের যে ডাইজেশনও কিন্তু সমস্যা থাকে ম্যাক্সিমাম টাইমে, কনস্টিপেশনের প্রবলেম থাকে, এটা মেজর।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তা আমি তাদেরকে বলি যে আপনি সকালে রাত্রে যে ভাতটা থাকবে একটু বেশি করে রান্না করবেন এবং ওটা ছয় ঘন্টা পানিতে ভিজে রেখে সকালবেলা পান্তা ভাত খাবেন অল্প করে, ঠিক আছে?
তাই?
এবং আপনি জানেন পান্তা ভাত যখন ফার্মেন্টেড হয় এখানে কিন্তু ফর্টি পার্সেন্ট হচ্ছে গিয়ে ক্যালসিয়াম আয়রন কিন্তু বেড়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এবং এটা যে প্রিবায়োটিক যে প্রোবায়োটিক থাকে ওটা আমাদের গুড ব্যাকটেরিয়া কিন্তু আমাদের ইন্টেস্টাইনে হয় এবং আমাদের হজমেও হয়।
হ্যাঁ, ইন্টেস্টাইনে আমাদের যে ইন্টেস্টাইনাল ফ্লোরা যেটা বলে, হ্যাঁ, গুড ব্যাকটেরিয়া।
হুম, খুব সুন্দর গার্টের যে ইয়েটা থাকে পরিবেশটা সেটা খুব ভালো করে।
হ্যাঁ, গাট ফ্লোরাটা।
হ্যাঁ, এটা খুব সহজে আর কি, মানে আর্টিফিশিয়াল মেডিসিন নেওয়া ছাড়া আর কি খুব ন্যাচারালি ওনারা বডিতে দিতে পারে, যার কারণে হচ্ছে গিয়ে এবং যেটা বলি যে বিহেভিয়ারাল প্রবলেম, হুম, সাইকোলজিক্যাল প্রবলেম, অনেক খিটখিটে হয়ে যায়, যেহেতু এই ঠান্ডা লাগছে এই গরম লাগছে, অনেকে দেখা যায় যে এই ফ্যান বন্ধ করে দেয়, হট ফ্ল্যাশ হচ্ছে, ঠিক আছে?
হুম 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 হুম। জি জি। হুম। খিটখিটে হয়ে যায়, হট ফ্লাশ হয়। জি।
এর জন্য আমরা বলি যে একটু মিন্ট লেমনেড খাওয়ার জন্য, মানে পুদিনা পাতা বা আদা, হ্যাঁ, এই ধরনের।
হুম হুম কেন?
মিন্ট কিন্তু আমাদের বডির ইন্টারনাল টেম্পারেচার ধরে রাখতে সাহায্য করে।
আচ্ছা, জি।
ঠিক থানকুনি পাতা খেতে বলি। থানকুনি পাতা কিন্তু আমাদের জিঙ্গো বিলোবা যেটা আমরা বলি, সেটা কিন্তু আমাদের ব্রেনের জন্য অনেক অ্যাক্টিভ রাখে, নার্ভগুলোকে অ্যাক্টিভ রাখে।
হুম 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 জি। আচ্ছা। হুম হুম হুম
সো এই ধরনের কিছু কিছু খাবার স্পেশাল আছে, অ্যাড করতে বলি ওনাদেরকে।
আচ্ছা, মেনোপজাল লেডিদের ক্ষেত্রে আপনি কি তাদেরকে এক্সারসাইজ করতে বলবেন? লাইক আফটার ফোরটি বলবো না, ফোরটি ফাইভ, অ্যারাউন্ড ফিফটি এই বয়সী মহিলারা যদি এক্সারসাইজ করতে আসেন, হ্যাঁ, তাদের জন্য কি ধরনের এক্সারসাইজ ইম্পর্টেন্ট?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। কেন বলবো না? তাদের জন্য ওই light weight exercise জি, লাইট ওয়েট দিয়ে শুরু করতে হবে।
Light weight যেটা। হুম।
ইভেন পাশাপাশি ওই যে কার্ডিওগুলো রাখতে হবে।
আচ্ছা, আমরা বাসায় যদি এক্সারসাইজ করতে চাই, হ্যাঁ, একটা যদি এক্সারসাইজ আপনি যদি রেকমেন্ড করেন, কোন এক্সারসাইজটা আপনি রেকমেন্ড করবেন?
হ্যাঁ, বাসায় করতে পারবে। জি। একটা ফুল বডির জন্য কাজ করবে, সেটা হচ্ছে জাম্প স্কোয়াটটা আর কি।
জাম্প স্কোয়াটটা কেমন?
জাম্প স্কোয়াটটা ওই যে বসতে হবে, বসে জাম্প করে আবার উঠতে হবে, তাহলে এটা ফুল বডিতে আপনার ইফেক্ট পড়বে।
হুম। আচ্ছা
পাশাপাশি পুশ আপটা করতে পারবে।
আচ্ছা, স্কোয়াটটা দিবে আর পুশ আপ, পুশ আপটাও তো আমি বলবো is very tough for
জি।
একটা বয়সের
জি।
menopausal lady.
পরে সবারই ভুঁড়ি হয়ে
হ্যাঁ
না,
যায়, তাদের
হ্যাঁ,
এটাও একটা মানে ওই সাপোর্ট নিয়ে করতে পারে, নি সাপোর্ট নিয়ে।
জন্য একটু কঠিন।
পুশ আপটা আমরা যেভাবে করি, যেভাবে আমরা জিমে করি, এটা যদি ওনার করতে প্রবলেম হয়, সো উনি কি করবে, ওনার নি সাপোর্ট নিয়ে পুশ আপটা ট্রাই করবে।
জি। হুম। কতবার করবে?
এটা ডিপেন্ড করে ওনার স্ট্রেংথের উপর।
আপনার কাছে আমি দুটো এক্সারসাইজ একটু জানতে চাই। একটা হচ্ছে গিয়ে এখন বেশিরভাগ মায়েদেরই কিন্তু সিজারিয়ান সেকশন হচ্ছে, স্পাইনাল অ্যানাস্থেসিয়া দেওয়া হচ্ছে, তাদেরকে আপনি কি ধরনের এক্সারসাইজ সাজেস্ট করেন?
জি। জি। ব্যাক পেনের জন্য এক্সারসাইজটা জিমেও করতে পারবে, বাসায়ও করতে পারবে।
হুম। কিরকম বাসায় কিভাবে করতে পারবো?
বাসায় করতে পারবে হচ্ছে একটা দেওয়ালে দুইটা এলবো দিয়ে দেওয়ালে সাপোর্ট নিয়ে এভাবে চাপ দিয়ে ধরতে হবে।
হ্যাঁ, এলবো দিয়ে। হ্যাঁ,
এভাবে টেন সেকেন্ড বা ফিফটিন সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। এভাবে তিন থেকে চারবার করবে।
জি। আচ্ছা,
তারপর ফ্লোরে শুয়ে হাতটা ফ্লোরে রেখে, মানে লোয়ার পার্টটা বডি ফ্লোরে থাকবে, আপার পার্টটা জাস্ট এইভাবে উঠবে। এই এই এক্সারসাইজটা করতে হবে।
আমি বুঝতে পেরেছি জিনিসটা এভাবে।
জি, এভাবে আবার নিচে যাবে, আবার হোল্ড করবে টেন সেকেন্ড এভাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। মানে এটা মুভ করতে হবে আমার স্পাইনাল কর্ডটা, রাইট?
জি, জি, হ্যাঁ হ্যাঁ, স্পাইনটা মুভ করতে হবে, উঠবে নামবে, কিন্তু লোয়ার পার্টটা ফিক্স থাকবে ফ্লোরের সাথে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর যদি জিমে যায় তাদের ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, জিমে গেলেও এই এক্সারসাইজগুলাই করাই, বাট আমাদের আরেকটা মেশিন আছে ওই লোয়ার ব্যাগের জন্য।
ওই যে কার্বো।
মূলত আমাদের পেনটা হয় লোয়ার ব্যাগে, এইখানে আপার ব্যাগে এত পেন হয় না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম এই জায়গাটাতে।
জি, লোয়ার পেনে ব্যাগ হয়, পেনটা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের ওই লোয়ার ব্যাগের পেনের জন্য আমরা করি হচ্ছে হাইপার এক্সটেনশন একটা মেশিন আছে।
হুম হুম। হাইপার এক্সটেনশন মেশিন, আচ্ছা।
জি, যেটা আমরা ওইটা কি করি, আমাদের ওই যারা ওই পেশেন্টগুলো আসে বা মেম্বারগুলো আসে ওনাদেরকে এই এক্সারসাইজটা আর কি বেশি বেশি করাই, হাইপার এক্সটেনশন।
হুম হুম। জি জি। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
জি।
আপা, ওয়ার্কিং লেডিদের জন্য কি বলবেন? কন্টিনিউয়াসলি না খেতে খেতে একটা যে একটা পেপটিক আলসার একটা যে প্রবলেম অলরেডি কিন্তু ডেভেলপ হয়ে যায় মেয়েদের, ওয়ার্কিং লেডিদের, একটা সাজেশন চাচ্ছি আপনার কাছে।
হুম। বলবো যে আপনি দুটো বা তিনটা যেটাই মিল নেন না কেন, ব্যালেন্স ডায়েট হোক সেটা।
হুম।
হ্যাঁ, যে কোনো একটা না, যেমন হয় আপনি হয়তো সকাল থেকে ফাস্টিং করছেন, ঠিক আছে, দুপুরে যে একবারে খাবেন।
কিরকম? হুম হুম হুম।
তো ফাস্টিং করলেও আমি বলবো যে ওই সময় কিছু জুস নেবার জন্য, যেমন ঘুম থেকে উঠে হালকা গরম পানি, কেউ যদি লেবু পানি নাও খেতে পারে হালকা গরম পানি খেলেও হবে।
হুম হুম আচ্ছা।
এটাতে কি হয়, মেটাবলিজম অনেক খুব প্রপারলি বেড়ে যায়।
হুম
হ্যাঁ, তারপর কেউ যদি আমি এখন বলি যে স্কিনের প্রবলেম যাদের থাকে, কনস্টিপেশনের প্রবলেম থাকে, তখন বিটের জুস খেতে বলি।
হুম
ছেলেদেরকে আমি বিটের জুস খেতে বলি, বিট, আদা, তারপর হচ্ছে গিয়ে একটু এটার সাথে ইয়ে দিতে পারে যে লেবুর রস, গাজর দিয়ে, হ্যাঁ খালি পেটে, হ্যাঁ এক গ্লাস জুস খেয়ে নিল আর কি, হ্যাঁ এরকম।
বিটের জুস? হুম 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 খালি পেটে? এগুলো সব খালি পেটে? হ্যাঁ।
তারপরে দুপুরবেলা যদি আপনি খাবার খান তাহলে সেটা ব্যালেন্স হয়, যেমন একটু ভাতও খেতে পারেন আপনি, কোনো ব্যাপার না, ভাত খেলেন, সবজি থাকবে সাথে, শাক থাকতে পারে, প্রোটিনের একটা সোর্স থাকবে, ঠিক আছে, মাছ মুরগি যেটাই খান, এবং ডাল থাকলো, এবং যেটাই খান না কেন সাথে লেবু থাকতে হবে, ভিটামিন সি।
হুম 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 তাই
কারণ আমরা খাবার খাচ্ছি কিন্তু এখান থেকে কিন্তু আমাদের অ্যাবজর্পশন ঠিকমতো হচ্ছে না,
ভিটামিন সিটা, হ্যাঁ,
হুম।
তো ভিটামিন সি আপনার থাকতে হবে।
অ্যাবজর্বে সাহায্য করবে।
কারো যদি ওয়েট বেশি থাকে সে এক টুকরা কাঁচা পেঁপে খেতে পারে, কারো যদি পেটের ইয়ে থাকে, ঠিক আছে, অন্য সালাদ হয়তো সে খেতে পারলো না, বা একদম খুব আয়োজন করে সালাদ বানিয়ে খেতে হবে not necessary.
তাই? আচ্ছা। হুম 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 আচ্ছা।
আপনি একটা ব্যাগের মধ্যে টমেটো শসা নিয়ে যান, ওটাই ধুয়ে আপনি ভাতের সাথে খেয়ে ফেলেন, তাতেও কিন্তু আপনার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে হয় কি ভাতের পোর্শনটা কমে। যেমন আমরা কি করি, ভাত খাই, একটু সবজি নেই, আবার মাছ মুরগি নেই, ভাতের সাথে মেখে খাই, আবার একটু ডালের সাথে আবার একটু নেই, তাহলে তিনটা তরকারির সাথে কিন্তু তিনবার হচ্ছে ভাত নেওয়া হচ্ছে।
হুম হুম তখন আবার একটু ভাত নেই, ভাত নিয়ে নিচ্ছি।
That's why হচ্ছে কি কার্বোহাইড্রেট বেড়ে যায়।
আপনি তাহলে বলছেন আপা একসাথে ভাতটা নিয়ে একসাথে সবকিছু নিতে।
একসাথে সব কিছু নেন আপনি, তাহলে
সবকিছু মানে
জি,
হবে কি আমরা right,
protein, fat, carbohydrate, mineral সবকিছু
protein, fat, carbohydrate
হ্যাঁ,
যেন
সব একসাথে থাকবে।
আমার চোখ যখন দেখবে, আমাদের যেটা হয় আমাদের মন ভরে না, মানে স্যাটাইটি ফিল আপ হয় না।
একসাথে যেন থাকে। হুম।
হ্যাঁ, আমার মন, আপনি খাওয়ার পরে মনে হবে যে ওইটা খেলে মনে হয় ভালো লাগতো, হ্যাঁ, মানে স্যাটাইটি ফিল আপ হচ্ছে না।
ওইটা খেলে ভাল লাগতো। হ্যাঁ হ্যাঁ
that's why যেটা করতে হবে যে আপনি যখন অল্প ভাত নেবেন তখন ব্রেন আপনাকে সিগন্যাল দিবে যে আল্লাহ আজকে তো আমি কম ভাত খেয়েছি, এবার আমার ক্ষুধা লাগবে আবার।
হ্যাঁ।
কিন্তু আপনি যখন একসাথে মাখাবেন তখন কিন্তু বেশ খানিকটা হবে। যখন ওটা দেখবে হাইপোথ্যালামাস এমনি আপনার হচ্ছে নক করবে যে না, it's enough for me.
hmm
Hmm.
Hmm, so ওই সময় আপনার স্যাটাইটি ফিল আপ হয়ে যাবে।
hmm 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 আচ্ছা।
আর অনেকে হচ্ছে আমি বলবো যে মিষ্টি জাতীয় খাবারের চেয়ে ঝাল জাতীয় খাবার আমাদের ক্রেভিংটা কমায়, খাওয়ার ক্রেভিংটা কমায়, স্যাটাইটি বাড়ায়।
তাই?
সো যে কোনো ঝাল জাতীয় খাবারের একটু যদি আমরা টেন্ডেন্সি বাড়াই, যেমন হচ্ছে যে কোনো একটা সালাদ আপনি যখন খাবেন, আপনি হচ্ছে মেয়োনিজ টেয়োনিজ এগুলো কিন্তু মিষ্টি জাতীয় থাকে, এগুলো গার্নিশ না করে আপনি হচ্ছে বিট লবণ আর হচ্ছে কাঁচামরিচ বা হচ্ছে গোলমরিচ দিয়ে এটা গার্নিশ করেন, দেখবেন এটা কোনো অনেক হেলদি হয়।
হুম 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 কাঁচামরিচ, হ্যাঁ। তাই? আচ্ছা, ভিটামিন সিও তো আছে।
হুম, এটা হেলদি হবে, ভিটামিন সি থাকবে সাথে।
হ্যাঁ
হচ্ছে আপনি এটা, আপনি ধরেন ভাত না খেতে চান, হ্যাঁ, আপনি খুব একটা স্যুপ খাবেন, তো এই স্যুপের মধ্যে আপনি হচ্ছে এখানে ডিম দিবেন, আপনি হচ্ছে মুরগি দিতে পারেন, আপনি ফিশ দিতে পারেন, তারপর আপনি ভেজিটেবলস দিবেন, তাহলেও কিন্তু এটা হচ্ছে কি আপনার ব্যালেন্স একটা হলো।
হ্যাঁ। হুম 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 হুম
যে not necessary একদম তিন বেলা ভাত খেতে হবে আমাদের, এরকম না।
হুম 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 হুম
আপনি আপনার পছন্দের খাবারই খান, কিন্তু ওই যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট বলছি, এগুলো একটা মিক্স থাকুক।
আমি যদি জেনে যাই যে আমি এই জিনিসটা এই জিনিসটা খাবো, অটোমেটিক্যালি কিন্তু আমার শরীরটাকে আমি টেক কেয়ার করতে পারছি।
আমরা কিন্তু একটা কথাই বলি যে আমি তাই যা আমি খাই।
<laughs> খুব সুন্দর ছিল কথাটা আপা।
ঠিক আছে?
হুম।
কারণ আপনি একজনকে দেখলেই কিন্তু বুঝতে পারবেন ওনার ফুড হ্যাবিটটা কেমন।
হ্যাঁ।
ঠিক আছে?
আচ্ছা, আমরা অনুষ্ঠানের অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি। এখন তো অনেক গরম, তো হাইড্রেশনটা কিভাবে মেনটেন করব? লাইক জিমে আছি, হাইড্রেশনটা কিভাবে মেনটেন করব?
জি। হাইড্রেশনটা আমরা মেনটেন করবো হচ্ছে, হাইড্রেশন আমাদের বডির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, একটু একটু পানি খেলো এটা করতে পারে, আবার গ্লুকোজ রাখতে পারে এখন এই গরমের ভিতর।
জি। হুম। আচ্ছা, আপনারা কি দিনের বেলা কিংবা রাতের বেলা কোন সময়টা জিম জিমে যাওয়াটা প্রেফার করেন, নাকি এটার কোনো পার্থক্য নাই, এটার কোনো টাইম নাই?
এটার কোনো টাইম নেই, জিমের কোনো প্রপার টাইম নেই, আপনি যখন ফ্রি তখনই আপনি জিমে যেতে পারেন।
হুম হুম। দিনের বেলা যদি অনেক গরম হয় তো আমরা কি দিনের বেলাটা অ্যাভয়েড করে রাতে যেতে পারি?
হ্যাঁ, তো মানে আপনার যেভাবে কমফোর্টেবল আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে কি হাইড্রেশনটা কি মেনটেন হবে আপা, আপনি কি মনে করেন?
হ্যাঁ, ওটা করলে হয় কি যে আমাদের আম যাদের প্রেশারের প্রবলেম, যারা কার্ডিও করে, হ্যাঁ?
হুম হুম। জি।
হেভি ওয়ার্ক করে, তাদের জন্য আসলে একটু চ্যালেঞ্জিং হয়ে যায় যদি
হ্যাঁ।
হুম, দিনের বেলা
খুব গরমে করে। আর এখনকার স মেক্সিমাম জিমেই এসি থাকে।
এসি আছে,
সো আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো হাইড্রেশনটা ওইটা সাফার করতে হয় না।
গরমে এ অত বেশি প্রবলেম হওয়ার কথা না। তবে হাইড্রেশন আমরা যেটা বলবো গরমের জন্য না, আমরা বলবো যে আমরা এসির মধ্যে থাকলেও কিন্তু আমাদের পানির প্রচুর দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, প্রচুর
হুম।
এটা ভুল ধারণা যে আমাদের এসির মধ্যে থাকলেই, উম বরঞ্চ তাদেরই বেশি দরকার।
পানির দরকার। হুম হুম, পানি লাগবে না।
কারণ হচ্ছে তারা ডিহাইড্রেট হয়ে যায় অনেক বেশি বডিতে।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমরা যেহেতু পানি একদম হচ্ছে টেস্টলেস, একটু পিঙ্ক সল্ট দিতে পারে। যারা আসলে জিম করে তাদের অনেক
হুম হুম।
জি,
পিঙ্ক
সোয়েটিং হয়। সো
সোয়েটিং হয়
সল্ট, হ্যাঁ।
আমরা ওনাদেরকে বলি তবে পিঙ্ক ক্র্যাম্পের জন্য ভালো।
বা মাসেল ক্র্যামের জন্য পিঙ্ক সল্ট
কিন্তু সেটা
হুম।
করতে পারে।
আবার কিন্তু আ এক এক চামচের হচ্ছে গিয়ে তিন ভাগের এক ভাগ আরকি সারাদিনে সে খেতে পারবে।
হুম হুম।
এক গ্রাম পানি খেলে কিন্তু মানে মোটামুটি পাঁচ গ্রাম যদি লবণ খায় তাহলে কিন্তু চার লিটার পানি সে ধরে রাখতে পারে বডিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি।
জি।
তখন কিন্তু আবার বডিতে হচ্ছে ফ্লুইড ইনটেক ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ। হুম।
হয় আরো ডিহাইড্রেশন বেড়ে যাবে।
আরো ডিহাইড্রেশন বাড়বে।
হুম?
হ্যাঁ, এসির যেমন একটা পজিটিভ সাইড আছে, একটা নেগেটিভ সাইড। আমরা অনেকক্ষণ এসির মধ্যে থেকে যখন হঠাৎ করে গরমে যাই, তখনও কিন্তু হিট স্ট্রোকের সংখ্যা সংখ্যাটা বেড়ে যায় কিন্তু।
তখনই বাড়ে।
হ্যাঁ, এই সময়টাতে আমরা কি করতে পারি?
<chuckles> অবশ্যই আমরা যখন বাইরে যাব নরমাল টেম্পারেচারে এসি থেকে, তখন আমরা চেষ্টা করব যে পানি সাথে রাখার।
হ্যাঁ।
সবচেয়ে বড় কথা। ইন কেস যদি খারাপ লাগে তাহলে অবশ্যই ঘাড়ে যাতে আমরা হচ্ছে গিয়ে পানি খাবো এবং হচ্ছে হাত মুখে পানি দিব, প্রচুর পরিমাণ ফ্লো দিব এবং ঘাড়টা যাতে, যদি রুমাল থাকে সবার কাছে বা টিস্যু থাকে, টিস্যুটা ভিজিয়ে যাতে হচ্ছে গিয়ে ঘাড়ে দিয়ে রাখে
হুম। পানি খাবো, হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঘাড়ের মধ্যে রাখার চেষ্টা
জি।
রাখি, তাহলে এতেও কিন্তু আমাদের হিট স্ট্রোকটা থেকে বাঁচার অনেকটা।
করব, হ্যাঁ। হুম হুম হুম। জি।
যদি একান্তই খারাপ লাগে, ঠিক আছে?
হুম।
যেটা হয় অনেকে সোয়েটিং এ সুগার ফল করে, ঠিক আছে?
হ্যাঁ, হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায়।
হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায়। সেক্ষেত্রে ওনার বুঝতে হবে যে ওনার আসলে এই টেনডেন্সি আছে কিনা আগে থেকেই।
হ্যাঁ।
অনেকের কিন্তু টেনডেন্সি থাকে, উনি জানে যে আমার এরকম হয়।
জি।
দেখবেন খাবার অনেকক্ষণ গ্যাপ হয়ে গেছে, তখনই কিন্তু তার মাথা ঘোরানো, চক্কর দেওয়া, হ্যাঁ, মেজাজ খিচখিচা, হাত পা কাঁপাকাঁপি এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ। হাত পা ক্র্যাম্প করতে থাকে।
বিশেষ করে সুগার রেসিস্ট্যান্স থাকে যাদের, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ। জি জি।
তো তাদের তখন কিন্তু তাদেরকে অবশ্যই হচ্ছে গিয়ে খেজুর, কিশমিশ এগুলো ব্যাগে রাখতে হবে।
হুম।
ইনস্ট্যান্ট যাতে ওটা সে খেয়ে ফেলতে পারে, বা চিনির ব্যাগও রাখতে পারে, যাতে চিনি পানি দিয়ে গুলাক বা চিনি খেয়ে পানি খেয়ে ফেলুক, হ্যাঁ, ইনস্ট্যান্ট এইগুলো অবশ্যই প্রিকশন রাখতে হবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, thank you so much. আমরা অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। এত মূল্যবান তথ্য, এই যে ইনফরমেশন, এই ইনফরমেশনগুলো আমাদের সাথে শেয়ার করেছেন, cause you know information is power. আপা কি বলেন?
নাওএডেজ আমাদের এটাই চ্যালেঞ্জ, কারণ হচ্ছে আমরা এত বেশি গ্যাজেটেড থাকি এবং এত ইনফরমেশন পাই, কোনটা যে সঠিক এবং কোনটা আমার জন্য প্রপার এটা আসলে সিলেক্ট করা খুব জরুরি।
হ্যাঁ হ্যাঁ জি হুম হুম হুম
তো যারা আমাদের ভিউয়ার্স আছেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনি কোনো কিছু করবার আগে অবশ্যই যারা এক্সপার্ট আছে তাদের ওপিনিয়ন নেবেন।
অবশ্যই।
আমরা হয়তো আপনাদেরকে সাজেশন দিতে পারি, কিন্তু ভালো থাকার দায়িত্ব কিন্তু আপনাকে আপনার নিজেকেই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
Decision is yours.
Yes. ভাইয়া আপনার কাছ থেকে কিছু শুনতে চাই।
জি, আমিও আমি অডিয়েন্সদেরকে একটা কথাই বলবো যে আপনারা যখন জিমে যাবেন তখন একজন এক্সপার্ট ফিটনেস ট্রেনারের কাছে আগে গাইডলাইন অনুযায়ী ওনার কাছে ট্রেনিং করবেন, নিজে নিজে একা একা করতে যাবেন না। তারপর আপনার যখন আস্তে আস্তে একটা এক্সপিরিয়েন্স চলে আসবে তখন আপনি নিজে নিজেও করতে পারেন।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, একটা কথা আছে, বাঁচতে হলে জানতে হবে, সেটা ছোট থেকে বড় যে কোনো কিছুর বিষয়। এই জন্যই আমাদের বঙ্গর এই বিশেষ আয়োজন লাইফ ইজ বিউটিফুল. আজকে আমরা বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হবে, অন্য কোনো সমস্যা নিয়ে কথা বলবো, তার প্রতিরোধ এবং তার প্রতিকার জানবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।